আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যেই রোডটি দেখতে পাচ্ছেন এটি কাঞ্চন ব্রিজের রাস্তা। তো এখানের অবস্থা খুবই খারাপ, যেহেতু রাস্তার কাজ চলমান। কাঞ্চন দ্বিতীয় সেতু কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ব্রিজ কমপ্লিট হয়ে গেছে, এখন রাস্তার কাজ চলতেছে। তো চলুন একটু দেখি কাঞ্চন ব্রিজ থেকে শীতলক্ষ্যাটা কেমন দেখা যায় আর দ্বিতীয় সেতুটা কেমন হলো। পাশেই সেতুর কাজের জন্য ব্যবহৃত যন্ত্রপাতি এখানে রাখা হয়েছে। তো এখান থেকে এগুলো নিয়ে নিয়ে ব্রিজের কাজ করা হয়। শীতলক্ষ্যার কাছাকাছি চলে আসছি। ব্রিজ থেকে দেখবো শীতলক্ষ্যাটা কেমন দেখা যায়। ধুলাবালির কারণে রাস্তা দিয়ে হাঁটাই মুশকিল, চিকন রাস্তা, হাঁটতেও ভয় লাগে। এই রোডটা ঢাকা বাইপাস এবং ঢাকা কুড়িল 300 ফিট রোডের সংযোগ রোড এটা। তো এই ব্রিজটা কমপ্লিট হলে পূর্বাচলের সৌন্দর্য আরও বেড়ে যাবে। শীতলক্ষ্যার পানি একদম কমে গেছে, পানির অবস্থাও ভালো না, কালো হয়ে গেছে। শীতের সময় আসলেই পানিগুলো কালো হয়ে যায়। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।